জামালপুরে একের পর এক সমবায় নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হচ্ছে তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থীরা। ইতিপূর্বে ব্লকের তিনটি সমবায় নির্বাচন হয়ে গেছে। মাটনসিপুর সমবায় সমিতি, জ্যোৎস্নারাম সমবায় সমিতি ও নন্দনপুর সমবায় সমিতির নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থীরা। আজ হৈবতপুর সমবায় সমিতিতে নির্বাচন ছিল। মোট 43টি আসন আছে এই সমবায় সমিতিতে। আজ মনোনয়ন তোলা ও জমা দেওয়ার তারিখ ছিল বেলা 3টে পর্যন্ত, কিন্তু 3টের পর দেখা যায় তৃণমূল ছাড়া আর অন্য কোনো দল মনোনয়ন জমা করেননি। আজ প্রার্থীদের মনোনয়ন জমা দেন অঞ্চল সভাপতি শাহাবুদ্দিন শেখ ও শ্রমিক সংগঠনের সভাপতি তাবারক আলী মণ্ডল। বেলা 3টের পর সেখানে উপস্থিত হন ব্লক সভাপতি মেহমুদ খান, বিধায়ক অলোক কুমার মাঝি ও কার্যকারী সভাপতি ভূতনাথ মালিক। বিজয়ী প্রার্থীদের গলায় মালা পরিয়ে দেন তারা। মেহমুদ খান বলেন, বিজেপি সিপিএম নানা কৌশল করলেও বাস্তবে তাদের পায়ের তলায় যে মাটি নাই, সেটা এই সমবায় নির্বাচনগুলিতেই দেখতে পাওয়া যাচ্ছে। রাজ্য তথা এই ব্লকের মানুষরাও রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে আস্থা রেখেছেন। প্রতিনিধি মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, MBS news.
Jamalpur ব্লকে এসেছিল। সেই ক্ষেত্রে আমাদের প্রথমে নসিপুর, মানসিপুর এবং হৈবতপুর বেরুগ্রাম, এই চারটে সমবায় আমরা ওয়াকওভার পেয়েছি। এটা এখানে আমাদের ক্যান্ডিডেট ছিল, এখানে অন্য কোনো ক্যান্ডিডেট আর কেউ দেয়নি। সব থেকে এই সমবায় এবং আমাদের সমবায় পক্ষ থেকে যেন উন্নয়নটা সেইভাবে করা হয়। এখানে আমাদের বেরুগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি শাহাবুদ্দিন মণ্ডল এখানে নেতৃত্ব দিয়ে এই জায়গাটা করেছেন। এখানে উপস্থিত আছেন আমাদের জামালপুর পঞ্চায়েত সমিতির সহসভাপতি, জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেসের কার্যকরী সভাপতি ভূতনাথ মালিক এবং আইএনটিটিইউসি সভাপতি তাবারক আলী মণ্ডল এবং আমাদের প্রধান আছে হাসনারা বেগম।